আবার হামুল কস করে, হা পেশ হু মিম লাম পেশ মুল কি হইছে?
হামুল
হামুল কেমনে? হা পেশ হু মিম লাম পেশ মুল হুমুল না, তা হামুল কস করে।
হুমুল লাম্পে মুল হামুল
আবার বানান পর এদিকে সা, এদিকে সা, হা পেশ হু মিম লাম পেশ মুল হুমুল না, তা হামুল কও করে।
হাপে মিম লাম্পে মুল হুমুল মিম হুমুল
হ্যাঁ কও কিরা
ক্ষমা
বানান করছে?
জামা
হামজা ওজের ইউ দূর বেটা, হামজা ওজের ফর
you
কও।
U
ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতিনা হুম আসহাবুল মাশআমাহ। তাদের শিখো।
আমাদা আমাদা আমারও আমারও জামা
আমা আমার র র না এটা। হুম হুম
জামা
বলো, বানান করছে। হুম হুম কব জবর ক, আর বেটি স্পিডে বানান করো। খ পেশ খুলাম দিলে খুলি কব জবর ক খুলি ক, স্পিডে দশ বার বানান করে এটা কও। রুন, হ্যাঁ হইছে হন। বিমুসাইতিরিন, বাদের বি মিম পেশ মু মিমু সয় জবর ছয়, বিমুসাইতিরিন বানান করে পড়ো দশ বার। বিস বীর বিস বি বিউ বি বানান করে শিখো, টাইনে কইবা। আলাইহিম নারুম মুসাদাহ।